নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হলো মহাঅষ্টমী। আজ আমরা বেরিয়েছি কল্যাণী এ টু স্কোয়ার পার্কে প্রতিমা পরিদর্শনে। এখানে হচ্ছে ফাংশন। যেহেতু আমাদের কাছে ভিআইপি পাস ছিল, সেজন্য আমরা একটু ভেতরে ঢুকে আর ফাংশনগুলো দেখছিলাম। এই যে দেখছেন সুন্দর মন্দিরটা, এই পাশ থেকে যে লাইনটা দেখছেন, এটা সবাই সাধারণভাবে যেভাবে লাইন দিয়ে এসে ঠাকুর দেখছিলেন সেটার লাইন। এই যে দেখছেন আমায় একটু সেলফি নেওয়ার চেষ্টা আর কি। আমরা এসেছি কাকিমাদের সাথে। আমরা পাঁচজনে মিলে এই বাড়ির সামনেই সন্ধ্যাবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এবছর অতটাও ভিড় হয়নি, এর আগের বছর নাকি ভীষণ ভিড় হয়েছিল। আর জানেন, এটা হলো আমাদের এখানকার প্রথম বছরের ঠাকুর দেখা। বেশ ভালোই লাগছিল ফাংশন, কিন্তু ওই যে কপিরাইটের ভয়। দেখুন প্যান্ডেলের ভেতরটা কি সুন্দর করেছে, প্রত্যেকটি কাজ সুনিপুণ এবং নিখুঁতভাবে করা। মায়ের মূর্তিটাও কেমন সুন্দর হয়েছে দেখুন। আর দুর্গাপুজো তো একটা ইমোশন, যেমনই হোক না কেন প্রতিমা মায়ের কাছে আসলে যেন মনে একটা অন্যরকম অনুভূতি হয়। সত্যি কত দিন ধরেই না এই প্যান্ডেলগুলো বানানো হয়, আর কত মানুষের শ্রমই না এর পিছনে থাকে, সেটার কোনো ক্রেডিট দিলে কম হবে। ভালো করে দেখুন মায়ের মুখটা। মেলাও বসেছিল এখানে, বাচ্চাগুলো এগুলোতে উঠছিল, মা মা বাবাগুলো আবার একটু বারণও করছিল। বেশ মজা লাগে এগুলো কিন্তু, কিন্তু আমার আবার খুব ভয় লাগে এগুলোতে, আমি কোনোদিন উঠতে চাই না। বেশ কয়েকটা দোকানও বসেছিল, এই যেমন খাবারের দোকান, ফুচকা, ঘুগনি এসবের। আর এটাও বেশ ভালো লাগছে দেখুন, বাচ্চাগুলো বেশ ভালোই মজা করছে কিন্তু। এটা ছিল প্যান্ডেলের পিছনের দিকটা, এটা দিকেই আমরা এক্সিট দিয়ে বাড়ি ফিরছিলাম। আর এই সমস্তগুলো আপনাদের জন্য ক্যামেরা বন্দি করতে করতে ফিরছিলাম। কেমন লাগলো আপনাদের স্কোয়ার নাইন এ টুর?